এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন, শিক্ষা ও তথ্য সম্প্রচারের উদ্দেশ্যেই তৈরি। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও চিত্রগুলি বিভিন্ন চ্যানেলের বিশ্বস্ত উৎস থেকে নেওয়া। এখানে ব্যবহৃত তথ্যাবলী ও চিত্রসমূহের সমস্ত কৃতিত্ব সেই মূল উৎসেরই প্রাপ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
এবার অভয়ার মা বাবার সঙ্গে দেখা করার আশ্বাস দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি ভবন থেকে ইতিমধ্যেই অভয়ার পরিবারকে ইমেল করা হয়েছে। 14ই আগস্ট রাষ্ট্রপতি ভবন থেকে ইমেল যায় অভয়ার পরিবারের কাছে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি ভবন থেকে পাঠানো সেই মেলের ছবি, কি লেখা হয়েছে এই মেলে, কবে দেখা করবেন রাষ্ট্রপতি অভয়ার মা বাবার সঙ্গে?
দেখো, যেটা মাধুরী, যেটা জানানো হয়েছিল যে গত 13 তারিখে অভয়ের বাবা মা একটি রাষ্ট্রপতিকে মেল করেছিলেন যে বিচার চেয়ে, এবং তার উত্তরে গত 14 তারিখ রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে উত্তরে বলা হয়েছে যে তাদের যে মেলটি পাঠানো হয়েছে সেটা প্রাপ্তি স্বীকার করা হয়েছে এবং দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করা হবে এমনই আশ্বাস দেওয়া হয়েছে সেই উত্তরে। এবং তুমি জানো যে আরজিকর ঘটনার পর তার বাবা মার পক্ষ থেকে, অভয়ের বাবা মার পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে এর আগেও আবেদন জানানো হয়েছিল সাক্ষাৎ করার জন্য, এবং তারপরে গত 13 তারিখে ফের অভয়ের বাবা মার পক্ষ থেকে একটি মেল করা হয় রাষ্ট্রপতির কাছে যে বিচার চেয়ে। তারা বিচারের জন্য বিভিন্ন জায়গায় দরবার করেছেন, কিন্তু এখনো পর্যন্ত বিচার অধরা, এবং তারা বারবার জানিয়েছেন যে বিচারের জন্য তারা জীবনের শেষ দিন পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন। সেইভাবেই গত 13 তারিখে ফের তাদের তরফ থেকে মেল করা হয় রাষ্ট্রপতির কাছে বিচার চেয়ে, এবং তার উত্তরে রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে উত্তর দেওয়া হয়েছে তাদের মেলটি তারা গ্রহণ করেছেন এবং মেলটি যে আবেদন সেই আবেদন খতিয়ে দেখা হচ্ছে এবং দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করা হবে এই আশ্বাস দেওয়া হয়েছে। মাধুরী।
ধন্যবাদ সমীরণ।
কোনো হাসপাতাল থেকে আপনাদের থেকে কোনো সঙ্গে কোনো যোগাযোগ করেছে?
কোনো রকম যোগাযোগ করা হয়নি। পরবর্তীকালে আমরা ফোন করেছিলাম, সে এখানে বলা হবে ওখানে বলা হবে, অনেক রকম কথাবার্তা বলা হয়েছে, কিন্তু এনএমসি রিপোর্ট এখন আমাদের দেয়নি।
কি বলছে তারা?
আর ওই মানে ম্যানিপুলেট করা এনএমসি রিপোর্ট তো আমরা নেইনি।
সব জায়গায় চাপের একটা ব্যাপার।
হ্যাঁ, একটা চাপের একটা ব্যাপার আছে, এটা বোঝাই যাচ্ছে।
আপনারা কি আবার রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছিল?
আমরা রাষ্ট্রপতিকে মেল করেছিলাম, রাষ্ট্রপতি তার জবাবে বলেছেন উনি আমাদের সঙ্গে যোগাযোগ, ওনারা আমাদের যোগাযোগে থাকবেন।
কবে মেল করেছে?
গতকাল করেছিলাম। তার আগে দাবি জানিয়েছিলাম আমাদের ওপর যে অত্যাচার ঘটছে এবং যে আমরা ন্যায় বিচার পাচ্ছি না সেই ব্যাপারে ওনার সহযোগিতা কামনা করেছিলাম, সেটা উনি বলেছেন ব্যাপারটা আমি দেখছি, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করি।
কি দাবি জানিয়ে?
ওনার স্বরাষ্ট্র সচিব, ওনার যে সচিব তাকে বলেছেন আমাদের সঙ্গে যোগাযোগে থাকতে।
এবার অভয়ার মা বাবার সঙ্গে দেখা করার আশ্বাস দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি ভবন থেকে ইতিমধ্যেই অভয়ার পরিবারকে ইমেল করা হয়েছে। 14ই আগস্ট রাষ্ট্রপতি ভবন থেকে ইমেল যায় অভয়ার পরিবারের কাছে।
আমি সিবিআই তদন্ত চাইছি, যাতে সঠিকভাবে তদন্ত হয়ে উপযুক্ত দোষী যিনি হবে তিনি সাজা হোক, এই আমি কামনা করব।
রাজ্য পুলিশের ওপরে
রাজ্য পুলিশের উপরে আস্থা এই কারণে নেই, আজ তো 72 ঘন্টা হয়ে গেল আমার মেয়ের লাশ। এমত অবস্থায় আমি আমার যা কর্মসূচি বেরিয়েছি এই জন্য আপত্তি করেছিলাম যে আমি এমসি ছাড়া করাবো না। নাহলে গতকাল ওরা মেডিকেলে চুজ করেছিল। মেডিকেলটা আপনার পছন্দ থাকতে হবে, আমার হয়তো আমার পছন্দ নয়। এই জন্য আমাকে চেয়েছিল ওখানকার অফিসার কী চাইছে, আমি চাইছি যে এমসে করাবো, আমাকে সহযোগিতা করেছে, যার জন্য আজকে এমসে নিয়ে এসেছি। না, আত্মহত্যার ঘটনা, এটা প্ল্যান করে মেরে মেয়েকে ঝুলিয়ে দিয়েছে।
তো আমাদের কথা মতে আমাদের কথা রেখেছে প্রশাসন, ব্যাস।
এখন মানে কি চাইছেন গোটাটা তদন্তটা?
এবার দেখো, বডি যতক্ষণ আইডেন্টিফাই না হবে তখন তো কোনো বুঝতে পারবো না, তো ওটা হলেই তখন আমরা বুঝতে পারবো যে কী না কি হয়েছে, যে এর পেছনে কে আছে বা কারা আছে, তখন বোঝা যাবে। এর আগে তো কেউ বলতে পারবে না।
পুলিশ কি করছে আমরা তো বুঝতে পারছি না, প্রশাসনের হাতে হাত, প্রশাসন কি করছে না করছে, ধরো লুটপালট কি করছে আমরা জানি না।
আপনারা কি দাবি জানাচ্ছেন সঠিক?
হ্যাঁ, ওইটা আমরা যেহেতু সঠিকভাবেই তদন্ত হোক এটাই আমরা চাইছি।
সিঙ্গুরের নার্সিংহোমে নন্দীগ্রামের নার্সের রহস্য মৃত্যু, আর সেই ঘটনায় সামনে এলো নতুন তথ্য। পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতির যুক্তি দেখে শ্রীরামপুর থেকে কলকাতায় দেহ রেফার করা হয় এবং মৃত নার্সের দেহের ময়নাতদন্ত করাতে চায়নি শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল। এক্ষেত্রে সামনে আসছে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের সুপারের একটি চিঠি, যেখানে পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতির উল্লেখ রয়েছে। ঠিক কি রয়েছে চিঠিতে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী এই বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
গতকাল এই মৃতাকে নিয়ে, মৃত তরুণীকে নিয়ে যখন তার পরিবারের সদস্যরা এবং হুগলি রুরাল পুলিশের যারা অফিসিয়ালস, তারা প্রথমে শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে যান। কেন তারা শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে গেছিলেন? কারণ শ্রীরামপুরের ওয়ালশ হচ্ছে যেখানে এই অস্বাভাবিক মৃত্যু, রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে, তার নিয়ারেস্ট হাসপাতাল, সরকারি হাসপাতাল, যেখানে ওই সিঙ্গুর থানা এলাকার কোনো অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটলে তার ময়নাতদন্ত বা পোস্টমর্টম কিন্তু শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালেই হয়। তো স্বাভাবিকভাবেই সেখানে তারা গেছিলেন, পরিবারের সদস্যদেরও কিন্তু সেখানে পোস্টমর্টমে কোনো আপত্তি ছিল না। কিন্তু আশ্চর্যজনকভাবে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের যিনি সুপার, তিনি দেহ রেফার করে দিলেন এবং রেফার করে দিলেন দেহ সঙ্গে তিনি একটা নোট দিলেন এবং রেফার করার সময় তিনি যেটা লিখলেন সেটা হচ্ছে যে লাস্ট দুটো লাইন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে as per medical expertise and socio political situation the case is being sent to your for postmortem examination. অর্থাৎ সোশিও পলিটিক্যাল সিচুয়েশন, এই শব্দবন্ধটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে সুপার লিখছেন সোশিও পলিটিক্যাল সিচুয়েশন অনুকূলে নয়, ঠিক সেই কারণেই তারা ময়নাতদন্ত করতে পারবেন না। তার জন্য ওই তরুণীর দেহ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের যে পুলিশ মর্গ, সেখানে তিনি পাঠালেন।
এখানেই সবচেয়ে বড় যেটা প্রশ্নটা উঠছে যে সোশিও পলিটিক্যাল সিচুয়েশন, অর্থাৎ পারিপার্শ্বিক রাজনৈতিক যে পরিস্থিতি সেটা অনুকূলে নয়। তা পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে নয় মানে তার মানে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের ওপর কি কোনো পলিটিক্যাল চাপ ছিল যে ওখানে পোস্টমর্টেমটা করানো যাবে না? তাহলে কেন লিখলেন হাসপাতালের সুপার যে পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে নয়?
बिना परमिशन के इतना बड़ा सेटअप लग सकता था क्या? वही आदमी जो अभी आके काट रहा है लास्ट मिनट पे, why did he wait for the last second? सुबह से उन्हीं की तो परमिशन से सब चल रहा है। All permission have been taken, they have got everything. Do you think a 5-star hotel like ITC will ever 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 allow anything if everything is not in place? This is a ridiculous thing, it's a lie, total झूठ बोला जा रहा है। सुबह से इतनी पुलिस क्यों आई हुई है यहां पे?